তোরা বাবার কাছে গেছিস তো, ওই বাবার আমি হাওয়া বের করে ছাড়বো। দেখ আমি কি করি।
দেখবো কত চিপস ভূত আছে। ওং চিং বিং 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 ওং ফট সাহা ওং গিলি গিলি গিলি।
দেখো না কি হয়।
আয় আয় চিপস ভূত আয়, আসবি না আসবি না, তোকে আসতেই হবে। এইবার এই সুচ দিয়ে এইবার আসবে, এইবার আসবে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
লালু বন্ধুরা যে কোথায় গেল কাল থেকে কোনো পাত্তাই নেই। বন্ধুটাকে বললাম গায়ে চিপস বাঁধিস না, না বাঁধ আমার কিচ্ছুই হবে না। কিন্তু কোথায়? হ্যাঁ আরে এই বন্ধু, আর তোর এই অবস্থা কি করে হলো?
আরে বন্ধু, আমি পুরো মরেই যেতাম রে।
হ্যাঁ কেন?
চিপস ম্যান, গোটা গায়ে চিপস বাঁধা।
হ্যাঁ ওই বন্ধু, তাহলে চিপস ম্যান কোথায় বল, চিপস খাবো।
আরে না রে, চিপস ম্যান খুব বাজে, আমার পুরো গলায় ধরে নিয়েছিল, আর একটু হলে গলা টিপে মেরে দিত। অনেক কষ্টে বেঁচে এসেছি বন্ধু।
এই বন্ধু তাহলে তো আর চিপস খাওয়াই হবে না, তাহলে কি করবো?
চিপস খাওয়া হবে না বন্ধু। শোন না, তুই চল তান্ত্রিকের কাছে চল, নইলে আমাকে মেরেই ফেলবে।
এ চল চল চল।
চল ওইদিকে চল।
ওং হিং চিং বিং ফট সাহা ওং গিলি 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 ছু। দেব আমি জাদুর মন্ত্রের ভূ, আর ভয়ে ভূতের বেরিয়ে যাবে পেছন দিয়ে গু। ওং ভূত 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 ফট সাহা ওং কট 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 সাহা হুম ওং গিলি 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 ছু।
বাবা বাবা, আমাকে বাঁচাও বাবা।
এই কি হয়েছে বল?
আমি না চিপস ম্যান ভূত দেখেছি, আমার গলা ধরে নিয়েছে, আমাকে বাঁচাও, আমি মরে যাবো বাবা।
এই দাঁড়া, আমি তোদেরকে তাবিজ দিচ্ছি, সব ভূত পালিয়ে যাবে, কিন্তু পাঁচশো টাকা দে, তবেই তোদের দুজনকে তাবিজ দেবো।
পালিয়ে যাবে? পাঁচশো টাকা
ও টাকা তো নেই আমার কাছে।
বাবা, টাকা আমাকে মাদলি দাও, আমার প্রাণ বাঁচাও বাবা।
দাঁড়া দিচ্ছি।
জয় সাধু বাবার জয়,
ওং হিং চিং বিং বিং বু ওং গিলি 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 ছু। এই নে জাদুর তাবিজ, দুজন মিলে পরে নিবি, আর ভূতে ধরবে না।
জয় সাধু বাবা জয়। বন্ধু চল, বন্ধু বন্ধু চল। বন্ধু, সাধু বাবা মাদলি দিয়েছে, এবার আমাদের চিপস আর উড়ে যাবে না, মনের আনন্দে খাবো। এই বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আড়াইশো টাকা দিবি।
এই কিসের জন্য?
কিসের জন্য আবার? সাধু বাবার কাছে যে পাঁচশো টাকার মাদলি কিনেছি, আড়াইশো টাকার মাদলি, আড়াইশো টাকার মাদলি দে দে দে, আড়াইশো টাকা দে।
তোর ভেগের মাদলি আড়াইশো টাকা দিবে, আড়াইশো টাকা না অনেক কুড়কুড়ে হবে রে।
বেটা লালু আর ভোলু, তোরা আবার চিপস কিনেছিস? আমি আবার তোদের কাছ থেকে চিপস ছাড়িয়ে খাবো।
চলে এসেছে চিপস কুরকুরে, টেরা বেকাবো, তবুও আমার শুধু আমিই খাবো।
ঠিক হয়েছে, ভেকের মাদলি ঠিক হয়েছে। আর হয় আমার ফেলে দিল,
বেটা লালু, এবার তোর পালা, তোর কাছ থেকে আমি এবার চিপস ছাড়াবো, দেখ।
আমার
লালু আর ভোলু, কোনোদিন তোদেরকে আমি চিপস খেতে দেবো না। যখনই তোরা চিপস কিনে খেতে যাবি আমি কুমার করে ছাড়িয়ে নেবো। আমি হলাম দা চিপস ম্যান, বদলা আমি নিয়েই ছাড়বো।
তোর জন্য আমার উড়ে চলে গেছে। ফালতু ফালতু গুলো একটা।
এই বন্ধু বাদ দে, চল সাধু বাবা কাছে যাবো, বলবো তোমার মাদুলি কোনো কাজই করেনি।
হ্যাঁ ঠিক বলেছি, ওর মজা দেখাবো। চল চল। বাবা, ও বাবা, ফোট বাবা, এই তাবিজ কোনো কাজই করছে না, আমাদের হাত থেকে চিপস উড়ে চলে গেল।
এই আমার তাবিজ কাজ করছে না, এটা হতেই পারে না। দাঁড়া, আমি এই তাবিজ হাতে নিচ্ছি, কত বড় চিপস বেরিয়েছে আমি দেখবো। হুম হুম
চিপস, এই চিপস আমি সেফটি পিন দিয়ে এখানেই বাঁধবো।
বন্ধু, আরে এ কি করছিস?
দেখো না কি হয়,
দেখবো কত বড় চিপস ভূত আছে,
বেটা লালু ভোলু, তোরা যার কাছে যা না কেন তোদের পিছন আমি ছাড়বো না। তোরা বাবার কাছে গেছিস তো, ওই বাবার আমি হাওয়া বের করে ছাড়বো, দেখ আমি কি করি।
দেখবো কত চিপস ভূত আছে। ওম জিং Bing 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 Bing, ওম ফট সাহা, ওম গিলি গিলি গিলি।
দেখো না কি হয়।
চলে এসেছে চিপস।
ল্যাংচা বাবা, ল্যাংচা বাবা, ল্যাংচা বাবা,
বেশি বললে না, একদম মুরগি বানিয়ে দেবো দুজনকে।
মুরগি, মুরগি না, না, মুরগি হবো না, মুরগি হবো না।
এ মা, এ কি ভূত রে বাবা! এই যা দেখা যাচ্ছে আমার দ্বারা সম্ভব নয়, আমার পরে সিদ্ধ বাবা লন্ঠন বাবার কাছে যেতে হবে।
হিম ক্রিম চামুন্ডায় নিম।
বাবা বাবা কি হয়েছে জানো? ওই চিপস ভূতে।
আরে আমি দাঁড়া দাঁড়া, আমি সব জানি। আমার কাছে যারা আসে আমি আগে থেকেই টের পেয়ে যাই তারা আমার কাছে কেন আসে। ওই চিপসম্যান তো, আমি ওকে ঠিক দেখে নেবো।
তাহলে দেরি করছো কেন? চলো আমার সঙ্গে।
এই আমি কি যাব, ওই চিপস ভূত আমার কাছে আসবে।
চিপস ম্যান এবার চিপস খাবে।
আয় আয় চিপস ভূত আয়। আসবি না, আসবি না, তোকে আসতেই হবে। এইবার এই সুচ দিয়ে এইবার আসবে, এইবার আসবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই পথ।
বলছি বাবা, কোথায় ওই চিপস ভূত তো আসছে না।
দেখ এইবার আসবে। আয় চিপস ভূত, আয় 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 আয়, সাকালা কালা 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 কালা, বস। ওং চামুন্ডা, ওং চামুন্ডা, ওং চামুন্ডা, বস। এই বল, তুই বাচ্চাদের চিপস কেন নিয়ে খাচ্ছিলিস?
বাবা, আমি কেন চিপস ছাড়িয়েছি তুমি দেখবে?
হ্যাঁ
এই দেখো।
বন্ধু, আর তোরটা খানা। হুম,
খাবো, আমারটা পরে খাবো, দিদি খাই।
মাঠের মাঝখানে খেলতে এসেছি, ঘরের লোক খুঁজেই পাবে না। মনের আনন্দে খেলাবো বন্ধু।
অনেকক্ষণ খেলবো।
হুম, কামান।
বাবু, আমি সাত দিন ধরে কিছু খাইনি, শুধু বাতাস আর জল ছাড়া পেটে কিচ্ছু পড়েনি।
হ্যাঁ,
দে না রে কিছু খাবার।
ভাগ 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 ভাগ, ভিখারি বাচ্চা কোথাকার।
আমাদের খাবে বলছে।
চিস কেন
এই যা যা যা, যাও তো এখান থেকে।
হবে না, হবে হবে না, হবে না, ভাগ ভাগ।
কি গা গন্ধ বাবা, পচা গন্ধ বেরোচ্ছে। এই যা না এখান থেকে, এই আমার কাছে আসবি না, আসবি না, মারবো কিন্তু।
খাইনি কিছু, খেতে দে না বাবু, দে
ও খাবি খাবি খাবি, এই নে এই নে এই নে
বাবু, দে দে দে
কিরে কেমন লাগছে আমার মোটা ভলুর পাদ?
এই নে এই নে, ওঠ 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 ওঠ, এই নে, ওঠ ওঠ ওঠ, এই ধর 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 ধর।
দে না খাবার দে না,
আতু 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 আতু,
দে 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 না বাবু।
এই নে, এই নে,
আতু আতু আতু। এই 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 এই, আমাদের খাবার খাচ্ছে।
হ্যাঁ, এ কি, এ যা দেখছি এ তো সব দোষ ওই লালু বলু। একটা নির্দোষ ব্যক্তিকে এইভাবে জানে মেরে দিয়েছে। না, এর পাপের প্রায়শ্চিত্ত ওই লালু ভলুকেই করতে হবে।
ঠিক বলেছো, হ্যাঁ বাবা তুমি ঠিকই বলেছো, কিন্তু ওই লালু বলুকে এখন কোথায় পাবো?
ওই লালু ভলু আমি থাকতে কেন টেনশন করছিস? লালু ভলু আয় আয় আয়।
আমরা এখানে কেন?
এই একদম চুপ। তোরা কি করেছিস এর সাথে? হ্যাঁ, তোরা ওই ভিখারিকে এখানে মেরেছিস, তার জন্য চিপস হয়ে গেছে, তার জন্য তোর কাছে চিপস ছাড়িয়ে খাচ্ছে।
ও তুমি সেই ভিখারি, তুমি মরে গেছো।
হ্যাঁ ভালোই হয়েছে।
ভালোই হয়েছে, ভিখারি ভিখারি বেঁচে থেকে লাভ নেই।
এই এক্ষুনি ক্ষমা চা, পা ধরে ক্ষমা চা।
এই কেন ক্ষমা চাইবো? আমরা কোনো ক্ষমা চাইবো না,
ও আমরা কোনো ক্ষমা চাইবো না।
তোরা ক্ষমা চাইবি না, আমি তোদেরকে জমের দুয়ারে পাঠাবো।
না।
এই দাঁড়া, আমি থাকতে তোকে কিচ্ছু করতে হবে না।
বন্ধু কি করছো? এই এটা কে? ওরে বাবা রে!
ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চাইবে না, ক্ষমা চাইবে না,
না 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 না, বাঁচাও বাঁচাও বাঁচাও,
ক্ষমা চা।
ভুল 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 হয়েছে, ভুল হয়েছে, ভুল ভুল ভুল, প্লিজ প্লিজ, ভুল হয়েছে, ক্ষমা করে দাও প্লিজ।
তোদেরকে আমি ক্ষমা করলাম।
তো বন্ধুরা, এই চিপসম্যান পার্ট টু ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, তোমরা কিন্তু কখনো গরিবদের অত্যাচার করতে যেও না। এদেরকে বাঁচানোর জন্য তো আমি ছিলাম, কিন্তু তোমাদেরকে বাঁচানোর জন্য কেউ থাকবে না। তো বন্ধুরা, এইরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওগুলো সব ভালো লাগে তাহলে সব ভিডিও তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
টাটা।